হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে একটি অ্যাম্পিয়ার কোম্পানির ব্যাটারি এসছে। এটি রিপেয়ারিংয়ের জন্য এসেছিলো, এটি কমপ্লিট হয়ে গেছে। এটি 60 ভোল্ট ছিল, 38 অ্যাম্পিয়ারের ব্যাটারি ছিল। এটা লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা পুরোপুরি রিপেয়ারিং করা সম্ভব হয়েছে। এটাতে মাইলেজ পাচ্ছিল না, এটা 10 কিলোমিটার মাইলেজ দিচ্ছিল না। এটা কিছু সেল ব্যালেন্স এটা খুবই অল্প দিনের মধ্যে রিপেয়ার হয়ে গেছে।
রিকভারির জন্য এটি আমার কাছে এসেছিলো।
এটা দেখতেই পাচ্ছেন পুরোপুরি প্যাকেজিং করে দিয়েছি আমি। এটা এখন পুরোপুরি মাইলেজ পেয়ে যাবে সে এখন এটি থেকে 70 ওপরে মাইলেজ পেয়ে যাবে। এটা আপনাদের ভোল্টেজটি দেখায়, এটি দেখবেন 60 ভোল্টের ব্যাটারি ছিল, কত ভোল্ট। এরকম ব্যাটারি রিপেয়ারিং করার জন্য আপনারা আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়া যদি নতুন ব্যাটারি আপনার প্রয়োজন হয়, পাশে দেখছেন রাখা আছে 60 volt 30 ampere lithium phosphate battery, এগুলো আমার কাছে খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এরকম ব্যাটারি প্যাক বানানোর জন্য আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে আমরা খুবই যত্ন সহকারে সেফটির মাধ্যমে আমরা ব্যাটারি প্যাক তৈরি করে থাকি, যেগুলো আপনাদের 4 বছর ওয়ারেন্টি দেওয়া থাকে। ব্যাটারি লাইফ সাইকেল আপনি মিনিমাম এটা 6 থেকে 7 বছর দিতে পারবেন, আমরা 4 বছর নিজস্ব ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়া আপনারা যে কোনো রকম 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্ট সমস্ত রকম ব্যাটারি আমার কাছে পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে। এখানে অ্যাম্পিয়ার ব্যাটারি, তাছাড়াও বিভিন্ন ডেলটিক কোম্পানি বা যে কোনো সব রকম ব্যাটারি আমার এখানে রিপেয়ারিং করা হয়। দেখতেই পাচ্ছেন এখানে ব্যাটারিটি রিপেয়ারিং কমপ্লিট।